হাই বন্ধুরা, আজকে কৈ মাছ নিয়ে আসলাম, মানকচু দিয়ে রান্না হবে। আগে দিয়ে দিব এক চামচ লবণ, তারপরে দিয়ে দিব এক চামচ শুকনো মরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়ো। তারপরে ভালো করে মেখে নিব। তারপরে মানকচু একটু সিদ্ধ করে নিব। তারপরে মাছটা ভাজার জন্য রেডি। এখন মাছটা ভাজবো। মাছ ভাজা হয়ে গেলে আমরা উঠিয়ে নিব। তার আগে কাঁচামরিচ ও পেঁয়াজ বেটে নিব। এখন মাছ ভাজা হয়ে গেছে, আমরা এখন মাছটা উঠিয়ে নেব। মাছটা উঠানো শেষ। এখন আমরা গরম তেলে দুটি তেজপাতা ও একটু জিরে ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ভাজার জন্য এক চামচ লবণ দিয়ে দিব। তারপর কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা দিয়ে দিব। তারপরে আমরা মান কচু সিদ্ধ করে রেখেছিলাম, এটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নাড়াতে হবে। তারপরে এক চামচ হলুদ দিয়ে দিব। ভাজা হয়ে গেছে। এখন আমরা পরিমাণ মতন পানি দিয়ে দিব।
পানি দেওয়ার পরে খতকান হয়ে গেছে ঝোল। ঝোলটা ভালো করে নাড়িয়ে নিতে হবে। নাড়ানো হয়ে গেলে গোটা কাঁচামরিচ দিয়ে দিব। তারপরে আমরা ঝোলে মাছ দিয়ে দিব। মাছ দেওয়া হয়ে গেলে একটু ভালো করে নাড়িয়ে নেবেন। ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিব। তারপরে নাড়া নিতে হবে ভালো করে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। নাড়ানো হয়ে গেছে, আমাদের তরকারি হয়ে গেছে। এখন আমরা পরিবেশন করব। পরিবেশন করা শেষ। এভাবে তরকারি বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।